চিকিৎসার গাফিলতির অভিযোগে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে বিক্ষোভ। বুধবার কুলটির এক বেসরকারি হাসপাতালে বিক্ষোভ দেখায় মৃতের পরিবারের সদস্যরা। মৃতের পরিবারের সদস্যদের অভিযোগ, গত 5ই ফেব্রুয়ারি কুলটির বিএনআর এলাকার বাসিন্দা ফিরোজ খানকে কোমর ভাঙা অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে ফিরোজ খানের অস্ত্রোপচার করা হয়। এরপর ওই ব্যক্তিকে গত 7ই ফেব্রুয়ারি ছুটি দিয়ে দেওয়া হয়। মঙ্গলবার ওই রোগীর অবস্থা খারাপ হয়, পুনরায় চিকিৎসার জন্য ওই হাসপাতালে ভর্তি করা হয়। এরপর বুধবার চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃতের পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণে মৃত্যু হয়েছে রোগীর। এই ঘটনার প্রতিবাদে সঠিক বিচারের দাবিতে বিক্ষোভ দেখায় পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার পুলিশ।
2 तारीख को मेरे पापा का पैर में चोट, मतलब चोट क्या मतलब टूट गया था, उसके लिए हम भर्ती किया था श्री हॉस्पिटल में स्वास्थ्य साथी कार्ड के ऊपर। हम ये भी बोले थे उन लोगों को कि अगर स्वास्थ्य साथी कार्ड पे नहीं होता इलाज तो आप बोलिएगा तो हम कैश भी अरेंज कर सकते हैं। तो ये लोग बोले नहीं, स्वास्थ्य साथी कार्ड पे हो जाएगा। तो हम बोले ठीक है, भर्ती कीजिए। भर्ती किए सर, उनके बाद उनको लोग मतलब दो एक दिन के बाद हम लोग को बुला के बोला कि ऑपरेशन आज हम लोग करते हैं। हम लोग ने ठीक है कीजिए। बोला रिस्क है, हमने ठीक है हम लोग रिस्क लेते हैं। ये लोग रिस्क ली, हम लोग रिस्क लिया, लोग ऑपरेशन किया है। ऑपरेशन करने के बाद एक दिन का बाद ही छुट्टी दे दिया है, जिस कारण मतलब पेशेंट उस कंडीशन में नहीं था, छुट्टी के लायक कंडीशन में नहीं था, लेकिन ये लोग जबरदस्ती डिस्चार्ज ले लिया।
ऑपरेशन
हम लोग लेके चले गए घर। हम लोग को डॉक्टर बोला कि आपका पेशेंट ठीक है, तो हम लोग
कब डिस्चार्ज किया था? 7 तारीख को।
7 तारीख को डिस्चार्ज किया था। ये लोग बोले कि हम बोले कि सर मेरे पापा हमको नहीं लग रहा कि इस कंडीशन पे है छुट्टी का लायक, लेकिन ये लोग जबरदस्ती लेके चल गए।
उसका बाद
हम लोग घर पे लेकर गए, पापा का कंडीशन मेरा ठीक नहीं लग रहा था। एक दिन हम घर पे रखे थे, मतलब एक दिन हम आज जैसे दोपहर में ले गए ना, तो एक दिन हम रखे थे, दूसरा दिन फिर सुबह में इनको लाके यहाँ भर्ती किए। तो हमको बोले कि सर इनका क्या, आप लोग किस हिसाब पे इनको छुट्टी दे दिए? तो ये लोग बोला कि नहीं आपको पेशेंट तो ठीक ही है। तो बोले हमको बता दिए कैसे ठीक है, हमको तो कंडीशन देख के ठीक नहीं लग रहा है। उसके बाद आज भर्ती किए थे सर कल सुबह में, तो आज देखिए सर वो WRONG TREATMENT चला के वो लोग मतलब पूरा बॉडी में पूरा नीलापन नीला हो गया बॉडी।
पूरा नीला।
আমার কাকু <clears throat> ভর্তি ছিল, ওনার পা ভেঙে গিয়েছিল, কোমর আর কি। শ্রী নার্সিংহোমে আমরা নিয়ে এসেছিলাম। এখানে অপারেশন করেছে ডক্টর 5 তারিখে, 7 তারিখে ছুটি দিয়ে দিয়েছে। পেশেন্টের কন্ডিশন ভালো ছিল না, তা সত্ত্বেও ওরা ছুটি দিয়েছে। আমরা বাইরে ব্লাড টেস্ট করিয়েছি, সমস্ত রিপোর্ট খারাপ। এই জন্য আমরা চাই হসপিটাল কর্তৃপক্ষের কাছে শাস্তির দাবি করছি।
আপনাদের কি মনে হচ্ছে যে চিকিৎসায় গাফিলতি রয়েছে?
চিকিৎসা পুরো গাফিলতি, গাফিলতির কারণে তার এই অবস্থা।
যদিও চিকিৎসার গাফিলতির অভিযোগটি সম্পূর্ণ অস্বীকার করেন হাসপাতাল কর্তৃপক্ষ।
এই পেশেন্টটা আমাদের কাছে এসেছিল একটি ফিমার ফ্র্যাকচার নিয়ে, ঠিক আছে। পেশেন্টের পুরনো অনেক হিস্ট্রি আছে, মেডিকেল হিস্ট্রি আছে, খারাপ হিস্ট্রি, যেমন পেশেন্টের একটা কিডনি প্রবলেম আছে, পেশেন্ট খুব আনকন্ট্রোল ডায়াবেটিক, পেশেন্টের একটা পাস্ট স্ট্রোকের হিস্ট্রি আছে, আরেকটা হচ্ছে পেশেন্ট পার্কিনসনের ওষুধপত্র খান। তো পেশেন্টটা ভর্তি হয়েছিলেন বোধহয় 2 তারিখে, 2 তারিখে ভর্তি হয়েছিলেন। তো পেশেন্টের একটা অপারেশন করানোর দরকার ছিল, কারণ কি long bone fracture, femur fracture, যদি পেশেন্টকে অনেকদিন ইমোবিলাইজেশন রাখা হয় তো হাই চান্সেস অফ এম্বলিজম। তো পেশেন্ট রিলেটিভসকে সেইভাবে কাউন্সিল করা হয়। তো পেশেন্ট রিলেটিভসকে বলা হয় যে দেখুন কন্ডিশন এত এত কিছু খারাপ আছে, তো আপনারা যদি কনসেন্ট দেন তবে আমরা সার্জারির জন্য প্রসিড করব। ওনারা বলেছেন যে ঠিক আছে, দেখুন এটা তো অপটিমাইজ হওয়ার মতন কোনোটাই কন্ডিশন নয়, সুগারও আপনার এক দুদিনে কমবে না, স্ট্রোক তো আগে যেটা হয়েছে সেটা কিছু করার নেই, পার্কিনসনও কমবে না, একটা হালকা নিউমোনিয়া ছিল সেটাও কমবে না, তো অপারেশন করুন। অপারেশন করা হয়। পেশেন্টের ক্রিয়াটিনিনটা বর্ডার লাইন ছিল 3.14 এরকম রেঞ্জেই ছিল। তো পেশেন্টকে আমরা একদিন রেখে পেশেন্টকে তারপরে ডিসচার্জ করা হয়। তো পেশেন্ট বাড়ি যান এবং ওনাদের যেটা বলে দেওয়া হয়েছিল যে ফিজিশিয়ান এবং নেফ্রোলজিস্টকে দেখানোর জন্য, ওটা ওনারা দেখাননি, হতে পারে হয়তো মিস করেছেন বা কিছু হয়েছে। তারপরে পেশেন্টকে মোস্টলি কালকে রাত্রিবেলা ভর্তি করেছিলেন। পেশেন্টের কন্ডিশন খুবই খারাপ ছিল, ক্রিয়াটিনিন আরো বেড়ে গেছিলো 7। এবিজি করা হয়েছিল, আর্টেরিয়াল ব্লাড গ্যাস অ্যানালাইসিস, সেখানে he had a very severe metabolic acidosis, ঠিক আছে, হাইপোটেনশন ছিল, প্রেশার অনেক কম ছিল, অ্যারাউন্ড 80/40 এরকম ব্লাড প্রেশার ছিল। তো আমরা নন ভ্যাসোপ্রেসিন দেওয়া হয়েছিল এবং আমরা এবিজি কারেক্ট করেছিলাম, ঠিক আছে। কিন্তু যেহেতু এত লো ব্লাড প্রেশার, সেখানে কিন্তু ডায়ালিসিস করিয়ে যে আমি ক্রিয়েটিনিন কমাবো সেটা কিন্তু পসিবল নয়।
বান্টি খান, 99 news Bangla, Kulti.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।